No bill food is free. বর্তমানে আমাদের ভারতীয় রেলওয়ের বিভিন্ন স্টেশনে এই ধরনের সাইনবোর্ড দেওয়া আপনারা একটা চিত্র দেখতে পারেন এবং এটা দেখার পর হয়তো আপনারা ভাবছেন যে এই স্টেশনে হয়তো বিনামূল্যে আপনাদেরকে খাবার পরিবেশন করা হবে, কিন্তু বাস্তবে বন্ধুরা এমন কোনো ইনফরমেশনই আপনারা এই কাউন্টারে গেলে পাবেন না। অর্থাৎ ভারতীয় রেলের তরফ থেকে এমন কোনো ধরনের উদ্যোগ নেওয়া নেই। তাহলে এই no bill food is free এর অর্থটা কী? আসলে বন্ধুরা আপনাদের বলে রাখি যে আমি বর্তমানে যে স্টেশনটিতে রয়েছি এটি হচ্ছে উত্তরপ্রদেশের ayodhya dham Junction এবং এখানেই আমার এই no bill food is free এই সাইনবোর্ডটি দেখতে পাই এবং দেখার পর প্রথমে আমিও কনফিউশনে পড়ে যাই যে হয়তো এখানে কিছু স্পেশাল পার্সনের জন্য বিল ফ্রি ফুডের কোনো ফ্যাসিলিটিস রয়েছে। কিন্তু পরে স্টাফদের সাথে কথা বলে জানতে পারলাম এই যে উদ্যোগটি হচ্ছে এটি আইআরসিটিসির ক্যাটারিংয়ের তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় আইআরসিটিসির নাম করে বিল না দিয়েই যে বিক্রয় মূল্য তার থেকে অধিক মূল্যের দ্রব্য বিক্রি করা হচ্ছে এবং সেই দুর্নীতিচক্র সেটাকে বন্ধ করার জন্যই আইআরসিটিসির তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। যদি দোকানদার আপনাকে বিল দিতে অসমর্থ থাকে বা বিল না দেয় তাহলে আপনারা যাই খাবেন না কেন তার জন্য আপনাদের এক পয়সা পেমেন্ট করতে হবে না, অর্থাৎ আপনারা বিনামূল্যে খেয়ে চলে যেতে পারেন। অর্থাৎ আপনারা যাই খাবেন এখানে আপনাদের বিল দিতে বাধ্য, বিল না দিলে আপনারা পেমেন্ট না করে চলে যান। সো বন্ধুরা আপনাদের আজকের এই no bill food is free এই ইনফরমেশন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এটি আগে আপনাদের কার কার জানা ছিল সেটা অবশ্যই জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটি ভালো লেগে থাকলে যাতে আপনি বা আপনার নিকটস্থ কোনো বন্ধুরা এই ধরনের কনফিউশনে না পড়ে তার জন্য ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।